عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মহাশয়, মহামান্য বিচারক মণ্ডলী, সম্মানিত শিক্ষকগণ ও অতিথিবৃন্দ ও আমার সামনে বসে থাকা অত্র মাদ্রাসার তলেবে ইলিম ভাই সকল, আজ আমি এই সালানা প্রোগ্রামে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মুসলমানদের অধঃপতনের কারণ ও তার উত্তরণের উপায়। সম্মানিত উপস্থিতি, মুসলমানরা হলো শ্রেষ্ঠ জাতি, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানীয় ও গ্রহণযোগ্য জাতি। শুধু তাই নয়, মুসলমানরা হলো বীরের জাতি, বিজয়ী জাতি। একসময় বিশ্বের সকল বড় বড় মহাশক্তি মুসলমানদের শক্তির কাছে পরাজিত হয়েছে, কিন্তু আজ বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই মুসলিম উম্মাহ বিজয়ী নয়। আজ পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলিম উম্মাহ নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত, অপদস্থ। এর কারণ কি? বীরের জাতির এমন অধঃপতন হলো কি কারণে? যে জাতিকে দেখে কাফেরেরা থরথর করে কাঁপত, আজ তারাই কেন কাফেরদের হাতে মার খায়, কেন অপমানিত হয়, কেন অপমানিত লাঞ্ছিত হয়? এর অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে কয়েকটি মূল কারণ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথম নাম্বার কারণ হলো ইসলাম থেকে দূরে সরে যাওয়া, অর্থাৎ কোরআন এবং হাদিস থেকে দূরে সরে যাওয়া। আল্লাহ তাআলার কিছু অলঙ্ঘনীয় অপরিবর্তনীয় মূলনীতি রয়েছে, তার মধ্যে একটা মূলনীতি হলো ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, তিনিও তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পা সুদৃঢ় করে দিবেন। আল্লাহ তাআলাকে সাহায্য করার অর্থ হলো তার দিনকে সাহায্য করা, তার শরীয়ত বাস্তবায়ন করা, তার দিন কায়েমের জন্য সংগ্রাম করা। কিন্তু আজ আমরা ইসলাম থেকে দূরে সরে গিয়েছি, শরীয়ত বাস্তবায়নের মাধ্যমে আল্লাহকে সাহায্য করছি না। এই মতো অবস্থায় আল্লাহ কেন আমাদেরকে সাহায্য করবেন? কিভাবে আমাদের বিজয় আসবে? আজ মুসলমানদের কাছে ইসলামের কোনো মূল্য নেই। আজ মুসলমানরা খেলোয়াড়ের নাম জানে, নায়ক নায়িকাদের নাম বলতে পারে, গান মুখস্থ করে, কিন্তু সাহাবীদের নাম জানে না, সাহাবীদের সংগ্রামী কাহিনী জানে না, কোরআনের দুই একটা সূরা মুখস্থ বলতে পারে না। এই জাতির কিভাবে বিজয় আসবে? জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আনাহলিকু ওয়া ফিনা সালিহুনা, হে আল্লাহ রাসূল, আমাদের কাছে সৎ লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব?
قال نعم إذا كثر الخبث। তখন রাসূল সাল্লাল্লাহু বললেন, হ্যাঁ, যখন পাপাচার বেড়ে যাবে তখন সৎ লোক থাকা সত্ত্বেও তোমরা ধ্বংস হয়ে যাবে। আজ আমাদের কাছে পাপাচার বেড়ে গেছে, আজ আমরা কোরআন এবং হাদিস থেকে দূরে সরে গিয়েছি। আর এটা হচ্ছে আমাদের অধঃপতনের সবচেয়ে বড় কারণ। এই অধঃপতন থেকে বাঁচার উপায় হচ্ছে আমাদেরকে ইসলামের দিকে, কোরআনের দিকে, হাদিসের দিকে পরিপূর্ণরূপে প্রত্যাবর্তন হতে হবে। দ্বিতীয় নম্বর কারণ হলো ভ্রাতৃপ্রেমের অভাব। মুসলমানরা হলো পরস্পরে ভাই ভাই, এমনকি সারা জীবন দেখা না হওয়া বিশ্বের এক প্রান্তের মুসলমান অন্য প্রান্তের মুসলমানের ভাই। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনগণ পরস্পরে ভাই ভাই। কিন্তু আজ আমরা একে অন্যের প্রতি ভ্রাতৃত্ববোধ অনুভব করছি না, একে অন্যের সাহায্যে এগিয়ে আসছি না, একে অন্যের দুর্দিনে কোনো পদক্ষেপ নেই না। আজ আমরা ভ্রাতৃত্ববোধ বিনষ্ট করে পরস্পরের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়েছি। আর এটা হচ্ছে মুসলমানদের অধঃপতনের একটা বড় কারণ। আর এই অধঃপতন থেকে বাঁচার উপায় হচ্ছে আমাদেরকে পরস্পরে ভ্রাতৃত্ববোধ, ভাই ভাই সম্পর্ক গড়ে তুলতে হবে। তৃতীয় নাম্বার কারণ হলো বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাওয়া। সম্মানিত উপস্থিতি, আজ আমরা রেডিও, টিভি, পত্র পত্রিকায় পাতায় পাতায় দেখতে পাই, কোথাও মুসলমানদের উপর বোমাবর্ষণ করা হচ্ছে, কোথাও মুসলিম মা বোনদের ইজ্জত সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, কোথাও মসজিদ ভেঙে মন্দির করা হচ্ছে। আজ মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত, অপদস্থ। অথচ আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। মান মর্যাদা কেবলমাত্র আল্লাহ পাকের জন্য, নবী রাসূলদের জন্য এবং মুমিন মুসলমানদের জন্য। আইনাল ইজ্জাত, কোথায় মান মর্যাদা? এই পৃথিবীর বুকে লাঞ্ছিত ঘৃণিত হওয়াই কি আমাদের মান মর্যাদা? এই পৃথিবীর বুকে অপমানিত অপদস্থ হওয়াই কি আমাদের ইজ্জত সম্মান? এর কারণ কি? এর কারণ হলো আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, আর তোমরা সকলেই আল্লাহর রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো, আর তোমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যেও না। কিন্তু আজ আমরা কোরআন হাদিসকে ছেড়ে দিয়ে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি। আর এটা হচ্ছে মুসলমানদের অধঃপতনের একটা অন্যতম কারণ। এই অধঃপতন থেকে বাঁচার উপায় হচ্ছে আমাদেরকে সমস্ত মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হতে হবে। চতুর্থ নম্বর কারণ হচ্ছে পথভ্রষ্ট আলেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলা উম্মতি মিন বাদি, আমার পরে আমার উম্মতের উপর সবচেয়ে যে বিষয় ভয় করি সেটা হচ্ছে আইম্মাতা মুদিল্লিন, পথভ্রষ্ট আলেম বা পথভ্রষ্ট নেতা। ইন আতাউহুম ফাতানুহুম, যদি কেউ তাদেরকে অনুসরণ করে তাহলে তাদেরকে তারা পথভ্রষ্ট করে দেবে। ওয়া ইন আসাউহুম, এবং যদি কেউ তাদেরকে অস্বীকার করে তাহলে তাদেরকে তারা কতালুহুম, তাদেরকে তারা ধ্বংস করে দেবে। পরিশেষে আমি বলতে চাই, আজ মুসলমানদের অধঃপতনের একটা বড় কারণ পথভ্রষ্ট আলেম বা পথভ্রষ্ট নেতা। এই অধঃপতন থেকে বাঁচার উপায় হচ্ছে আমাদেরকে মহান আদর্শবান নেতৃত্বে আত্মপ্রকাশ ঘটানো, সহি আকিদার আলেমদের বেছে নেওয়া এবং মুসলমানদের কাছে ইসলামের মূল প্রতীকগুলো এর সম্মান তুলে ধরা। পরিশেষে আমি বলতে চাই, আসুন এই অধঃপতনগুলো আমাদের মধ্যে আছে এটা স্বীকার করি এবং প্রতিকারগুলো মেনে চলার চেষ্টা করি। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।